আসলে স্মোকিং আমরা এত নর্মালাইজ করতে পেরেছি, এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের কাছে কিভাবে আসলে পোর্ট্রে করা হয়েছে ব্যাপারটাকে। দেখেন বিভিন্ন সিনেমা নাটকে হিরো মানেই হচ্ছে সে স্মোক করে বেশিরভাগ সময়, সে একটা কুল ছেলে, ড্যাম কেয়ার একটা ছেলে, ভেরি স্মার্ট, এবং সে স্মোক করে। তার মানে আমার কাছে আদর্শিক জায়গায় মানে স্মোকিং করা অনেক খারাপ কিছু না, বা এটা কোনো ভর্ৎসনা পাচ্ছে না, এটা কোনো হেট্রেট পাচ্ছে না, নায়িকা এটার জন্য খুব একটা বিব্রতকর পরিস্থিতিতে নেই, সে বয়ফ্রেন্ডের জন্য হয়তো ব্যাগের মধ্যে সিগারেট নিয়ে, it's coolness. So একটা অ্যাডোলেসেন্ট বা একটা ইয়াং যখন সেটা দেখবেন, এটা ভেরি নর্মাল। আমরা আমাদের বাবাদেরকেও দেখেছি, আমাদের আগের জেনারেশন, it's very common, এটা কোনো নেশার জায়গায় আমরা ফেলিনি কখনো।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমার নানি রিসেন্টলি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, কিন্তু মারা যাওয়ার দুই বছর আগে আমরা সবাই মিলে আসলে তাকে জর্দা ছাড়ানোর এবং সাদা পাতা উনি খেতেন, জর্দাও না সাদা পাতা, তো এটা ছাড়ানোর জন্য উঠে পড়ে লাগলাম। সবাইকে তিনি ঘোষণা করলেন তিনি আর খাবেন না, কিন্তু তার বালিশের নিচে এটা পাওয়া যেত। তো একবার আমরা চোরও ধরেছিলাম। তো এটাও আসলে ভেরি কমন হয়ে গেছে আমাদের কালচারের জায়গাটায়। এই জায়গাটায় আসলে আমাদের পরিবর্তন আনতে হবে, এবং এটা যে একটা খারাপ, আজকের তথ্য দেখে তো ভয়াবহ তথ্য, আমরা অনেকেই হয়তো এই তথ্য জানতাম না যেটা কি পরিমাণ ক্ষতি আমাদের করতে পারে। তো সেই জায়গাগুলো আমাদের আসলে এই পোর্ট্রে করার জায়গাগুলোতে চেঞ্জ আনতে হবে। আমাদের নাটক বলেন, সিনেমা বলেন, সেই জায়গাগুলোতে এটা যে খারাপ সেটা আমাদেরকে বোঝাতে হবে। আমরা ওয়ার্ল্ডের যে টোবাকোর অ্যাডগুলো আছে সেই জায়গায় অ্যানালাইসিস অ্যানালিটিক্যাল এইগুলো আমরা দেখতে পাই চারটা জায়গায় তারা আসলে ইম্পর্টেন্স দিয়েছে। সেটা হচ্ছে তারা তরুণদেরকে ফোকাস করে। আচ্ছা, আপনারা যদি একটুখানি খেয়াল করেন, এমন কোনো মানুষকে আপনারা চেনেন যে বুড়ো বয়সে এসে সিগারেট ধরেছে? আমি কাউকে চিনি না। আমি অনেককে দেখেছি যারা বুড়ো বয়সে সিগারেট ছেড়েছেন, কেউ হয়তো ছেড়েছেন, কেউ ছাড়েননি, কিন্তু প্রত্যেকেই তাদের ইয়াং এজে আসলে সিগারেট শুরু করেছেন। সেটা অনেকে একেবারে শিশু সময় অ্যাডোলেসেন্সিতে, আবার অনেকে হয়তো একটু পরে এসে যখন একটুখানি দাড়ি মোচ ওঠা ওঠা শুরু করেছে, ইউনিভার্সিটিতে যাচ্ছে, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে যাচ্ছে, তো সেই জায়গাগুলোতে। বাট তথ্য কিন্তু অনেক ভয়াবহ। আমরা দেখেছি বাংলাদেশের একটি সার্ভে বলে যে দশ জনের মধ্যে চারজন শিক্ষার্থী দশ বছর বয়সের আগেই ধূমপান শুরু করে। How dangerous. এবং thirty eight point three percent তারা কোনো না কোনো দোকান থেকে কিনছে, এবং ninety seven point eight percent তারা বলেছেন যে তাদেরকে কখনো সেই দোকান থেকে ডিনাই করা হয়নি যে তুমি ছোট মানুষ, তোমাকে আমি এটা দিব না। সো এই জায়গাগুলোতে কিন্তু আমাদের স্ট্রিক্টনেস আনতে হবে। আমি আজকের আইন দেখলাম যে এটা নাকি আমাদের স্কুলের এরিয়াতে রাখা উচিত না, কিন্তু এভরি স্কুলের বাইরেই কিন্তু এরকম ভ্যান্ডার্স রয়েছেন যারা পান সিগারেট বিক্রি করেন। আমরা কিন্তু চা আর সিগারেটকে তেমন পার্থক্য করে মানে দেখিই না এখন। একজন প্রাপ্তবয়স্ক লোক সে চা সিগারেট খাবেন, ওই চা সিগারেট খেতে গেছে, it's very normal. কিন্তু আমার বা আপনার সিগারেট খাওয়ার জন্য একটা কৌতূহল জন্মেছে, কিন্তু হেরোইন কিংবা ফেন্সিডিল খাওয়ার জন্য তো হয়নি, তাই না? Because it's not available আমাদের চোখের সামনে। তো এই জায়গাগুলো, এরপরে ভেপ, এখন তো ভেরি কম, এটা তো সিগারেটটা তো মানুষ এটা লুকিয়ে খায়, আড়ালে গিয়ে খায়, ভেপ তো এখন আড়ালে গিয়েও খায় না। তো এটা হচ্ছে আমি সিগারেট খাওয়ার চেষ্টা করছি, যেটা বারবার উঠে এসেছে। আসলে এই ব্যাপারগুলো এত ছড়িয়ে গেছে। নারীদের জায়গায় একটুখানি আসতে চাই, যেখানে ছেলেদের জন্য এটা ভেরি কমন, তখন অনেককে আমি বলতে শুনেছি যে তারা বলছেন যে ছেলেরা পারলে আমরা কেন পারবো না। ভাই, এটা কেউই পারবে না, ছেলেরাও পারবে না, মেয়েরাও পারবে না। এটা আপনাদেরকে আসলে বুঝতে হবে। আর যদি সিগারেট খাওয়াকে নারী ক্ষমতায়ন বা নারীর সম অধিকারের জায়গায় বলেন, সেই কত মধ্যযুগীয় সময় থেকে আমাদের নারীরা তামাক খায়, সেই সময় তো নারীরাও সবচেয়ে বেশি নিগৃহীত ছিল। সেই জসিমউদ্দিনের কবর কবিতা আপনারা পড়েছেন না, দুই পয়সার তামাক মাজন এনে দিত সে দাদিকে। তো সেই তামাক মাজন তখন থেকে আছে, কিন্তু নারীর স্বাধীনতা তো তখন ছিল না। তো যা কিছু ক্ষতিকর তা আমাদের নারীর জন্য, আমাদের পুরুষের জন্য, সব জায়গা থেকে আসলে আমাদের অ্যাভয়েড করার মতো। সো এই সময় এসে আমাদের স্মার্টনেস এবং কুলনেসের সংজ্ঞাটায় অনেক পরিবর্তন আনতে হবে। সো তামাক যদি আপনাকে নিয়ন্ত্রণ করে, সিগারেট যদি আপনাকে নিয়ন্ত্রণ করে, এটার মানে হচ্ছে সে আপনার থেকে অনেক বেশি শক্তিশালী, আপনি তার উপর কন্ট্রোল রাখতে পারেননি, you are not smart enough. So smartness is আপনি যখন নিজের উপর কন্ট্রোল রাখতে পারবেন, আপনি যখন জাঙ্ক ফুড অনেক বেশি খাবেন না, আপনি যখন ফোন না দেখে বাঁচতে পারবেন না, you are not smart enough, sorry. আপনি যখন সিগারেট না খেলে, উফ, খাওয়ার পরে একটা সিগারেট না খেলে অস্থির অস্থির লাগে, বাথরুম হয় না আমার, এটা কোনো স্মার্টনেস না, সরি। তো সেই জায়গা থেকে স্মার্টনেসের সংজ্ঞাটা, কুলনেসের সংজ্ঞাটাই আমাদের কনসেপচুয়ালি পরিবর্তন আনতে হবে। জেনজিরা অনেক ভালো কাজ করতে পারে, আবার জেনজিদের দিয়ে অনেক খারাপ কাজ করানো সম্ভব। সময়ে তারা বিপ্লবী হয়ে উঠতে পারে, সময়ে তারা গণপিটুনি দিয়ে মানুষও মারতে পারে। So it's very important to know where to start and where to stop. আপনি কি করবেন, কি করবেন না, what is smartness. আপনার দেশের জন্য ভাবা, আপনার সুশীল কথা বলা, এই সব কিছুই স্মার্টনেস, ঠিক আছে, কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে আপনাকে কোথায় থামতে হবে এবং কোথায় কন্ট্রোলটা আনতে হবে।